নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে সন্দেশখালি নিয়ে কার্যত গোটা বাংলা কেন গোটা দেশ উত্তাল হয়ে গেছে। কোনো রাজ্যে একটি দুর্নীতি তদন্ত করতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের এবং তার সাথে সাথে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের যে এইভাবে প্রাণনাশের মুখে পড়তে হতে পারে, এইভাবে যে গণহত্যা করার মতো চেষ্টা হতে পারে, এটা ভূ ভারতে কেন সারা পৃথিবীতে বোধহয় এর নজির কোথাও নেই। আর সেটাই করে দেখালো সন্দেশখালি। কোন সন্দেশখালি? শেখ শাহজাহানের সন্দেশখালি। বাম জামানা থেকে শুরু করে তৃণমূল জামানায় যার বাহুবলীতে ওখানকার মাছের ভেড়ির উৎপাতের গল্প সবার মুখে ঘোরে, এবং এই শেখ শাহজাহানকে নাকি স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় সমঝে চলেন। কেননা প্রকাশ্যে তিনি ওই যে কর্মী সভা না কী সব তিনি মাঝে মাঝে করেন, সেখান থেকে শেখ শাহজাহানকে তিনি অনেক বড় বড় লেকচার দিয়েছিলেন বটে, কিন্তু তারপর তিনি সেই তৃণমূল কংগ্রেসের টিকিট পান এবং তারপর যেখানে বোধহয় 70-75 হাজার ভোট আছে সেখানে 64 হাজারের মার্জিনে যেতেন, গণতন্ত্রকে যিনি ধ্বংস করে দেন। আর সেই শেখ শাহজাহানের বাড়িতে আজকে ইডি আধিকারিকরা যখন পৌঁছলো তখন সেই তুমুল তাণ্ডব শুরু হয়ে গেল। এবং এই ঘটনার পর থেকে বাংলা কার্যত আড়াআড়ি দুভাগে বিভক্ত। একদল যারা শান্তিপ্রিয় মানুষ, যারা এই দুর্নীতির মধ্যে বিরুদ্ধে লড়তে চান, তারা চাইছেন যে ইমিডিয়েটলি 356 ধারা রাষ্ট্রপতি শাসন জারি হোক বাংলাতে। এর পাশাপাশি আরেক শ্রেণীর মানুষ রয়েছেন যারা বেসিক্যালি ওই তোলাবাজ, তোলামূলের পার্টি। তারা ভাবছে যে বাহ, বেশ ভালো হয়েছে, এই তো ইডি এসছে, করকে দিয়েছে, বেশ করেছে, আমাদের নেতারা চোর করেছে, আরও বেশি করে চুরি করবে, আমরাও তো সেই চুরির ভাগটা পাই, এতদিন ধরে চুরির ভাগ পাচ্ছি, কিছু করতে হচ্ছে না, কিছু না, ঘরে বসে মোটা মোটা টাকার বান্ডিল ঢুকে যাচ্ছে, ফুলে ফেঁপে কলা গাছ হচ্ছি, আর তাদেরকে ধরে নিয়ে যাবে ইডি, এত সাহস, বেশ করেছে পিটিয়েছে, আরও বেশি করে পেটানো উচিত, মেরে ধুনে দেওয়া উচিত ছিল। এই বক্তব্য পাচ্ছি কমেন্টে, বিশ্বাস না হলে আমার আগের ভিডিওগুলোর কমেন্ট বক্সটা দেখুন, একদম দেখবেন বেশ করেছে, মেরেছে। তো এই জায়গা থেকে যেটা লাখ টাকার প্রশ্ন সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত কেন্দ্র কি ভাবনা চিন্তা করছে, সত্যি এই ব্যাপারটাকে সিরিয়াসলি তারা নিচ্ছে, আদৌ কিছু হবে রাষ্ট্রপতি শাসন বা অন্য কিছু? এই নিয়ে বিভিন্ন জায়গায় আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং খোঁজ নিয়ে একটা কথাই বলতে পারি যে এই ব্যাপারটা নিয়ে কেন্দ্র কিন্তু অত্যন্ত সিরিয়াস। তারাও খুব ভালো করে বুঝতে পারছে যে বাংলায় কার্যত জঙ্গলরাজ চলছে এবং এর যদি কোনো রকম কোনো প্রতিকার করা না হয় তাহলে কিন্তু বাংলার সাধারণ মানুষ যারা এই সব ঘটনায় তিতি বিরক্ত, এদের অত্যাচারে অতিষ্ঠ, এদের বিদায় দেখতে চাইছে, এদেরকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিতে চাইছে, তারাও কিন্তু আর তাদের পক্ষে থাকবে না। এবং সেই জায়গাটা থেকে যথেষ্ট সিরিয়াস। তাহলে কি শেষ পর্যন্ত রাষ্ট্রপতি শাসন কি হবে সেটা শেষে কনক্লুশনে আসছি।
যা আপডেট পেয়েছি সবটাই আপনাদের জানাবো, কিন্তু এক এক করে আপনাদের জানাই। প্রথমত এই ঘটনা নিয়ে ইমিডিয়েটলি যিনি রিয়্যাক্ট করেন তিনি হচ্ছেন এই রাজ্যের বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari, এবং তিনি এটা নিয়ে কিন্তু সরাসরি অমিত শাহের সঙ্গে কথা বলেন এবং তাকে পুরো পরিস্থিতি জানান। এর পাশাপাশি টুইট করে তিনি রাজ্যবাসী সহ সর্বভারতীয় ক্ষেত্রে এই ব্যাপারটা ছড়িয়ে দিয়েছেন, যার ফলে এত ইম্প্যাক্ট হয়েছে। এবং শুভেন্দুবাবুর দাবি অনুযায়ী এখানে কিন্তু রোহিঙ্গারাও রয়েছে, ফলে এনআইএ তদন্তের দরকার। শুভেন্দুবাবু সুরে সুর মিলিয়ে রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনিও কিন্তু অমিত শাহকে চিঠি লিখেছেন এবং সেখানে এনআইএ তদন্তের কথা তিনি তুলেছেন এবং তার চিঠিতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ঠাঁই পেয়েছে, সেটা হচ্ছে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি। তিনি পুরো ব্যাপারটা নিয়ে যে কতখানি কনসার্ন এবং তিনি কি বলেছেন সেটাও কিন্তু তার চিঠিতে ঠাঁই পেয়েছে। এখন বঙ্গ বিজেপির দুই মহারথী, সোজা কথায় অমিত শাহের ডান হাত এবং বাঁ হাত যারা, তাদের কাছ থেকে এরকম চিঠি ফোন পেয়ে তিনি রীতিমতো উদ্বিগ্ন রয়েছেন এবং পুরো ব্যাপারটা তিনি ভাবনা চিন্তা করছেন। এটা গেল পার্টিগত স্তরে যে রিপোর্টটা গেছে। এবার বলি, এই পুরো ঘটনাটা নিয়ে সিআরপিএফ এর তরফেও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পুরো ডিটেলস দেওয়া হয়েছে। যে মুহূর্তে এই ঘটনা ঘটে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু সিআরপিএফ এর এখানকার যারা পদাধিকারী রয়েছেন সেই শীর্ষ স্তরের কর্তারা কিন্তু সেখানে পৌঁছে যান এবং যারা এফেক্টেড হয়েছেন সরাসরি তাদের সঙ্গে কথা বলেন, দীর্ঘক্ষণ কথা বলেন, পুরো রিপোর্ট তৈরি করেন এবং সেই রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে জমা পড়ে গেছে। এর পাশাপাশি ইডি তাদেরও এই ব্যাপারটা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই আইনি পরামর্শ নিতে শুরু করে দিয়েছে। এর পরবর্তী পদক্ষেপ কি করা হবে, যেটুকুনি প্রাইমারিলি উঠে এসছে, এক, এটা তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে জানানো হবে, কেন্দ্রীয় অর্থমন্ত্রকে জানা হবে, প্রধানমন্ত্রীর দপ্তরে জানানো হবে। এবং এর পাশাপাশি এই রাজ্যের এই যে মামলাগুলো চলছে এগুলো সবই কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশে বা তাদের দৃষ্টিগোচরে, তাদের পুরো গাইডেন্সে ব্যাপারটা চলছে। কলকাতা হাইকোর্টেও কিন্তু এটা ইমিডিয়েটলি জানানো হবে। আইনের তরফ থেকে এটার কী রেসপন্স আসে, এটাকে কিভাবে আগামী দিনে ইডি আধিকারিকরা তদন্ত করতে গেলে তারা যে সুরক্ষিত থাকবে, এই জায়গাটা তারা কিন্তু ইমপ্লিমেন্ট করে নিতে চাইছে আদালতের থ্রু দিয়ে। এবার যেটা জাস্টিস গঙ্গোপাধ্যায় তিনি আজকে এটা নিয়ে খুব এক্সাইটেড হয়ে যান। আমরা যেটুকুনি খবর পেলাম যে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি প্রথম এটা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নজরে নিয়ে আসেন এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু যথেষ্ট পরিমাণ কনসার্ন দেখান এখানে। এবং পরবর্তীকালে সিবিআইয়ের আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের সঙ্গে তার দেখা হয়, তার এজলাসে একটি মামলা নিয়ে এসেছিলেন বিল্বদল বাবু, এবং তাকে তিনি জিজ্ঞেস করেন, শুনলাম আপনাদের দুজন আধিকারিক নাকি মার খেয়েছে, তো দুজন মার খেলে আপনারা 200 জন পাঠাচ্ছেন না কেন সেখানে? তো বিল্বদলবাবু সেখানে জানান যে না, আমাদের নয়, ইডির আধিকারিক মার খেয়েছে। এবং তিনি তখন জাস্টিস গঙ্গোপাধ্যায় বলেন, সঙ্গে যে জওয়ানরা ছিল তাদের হাতে বন্দুক ছিল, তারা গুলি চালালো না কেন? এরকম পরিস্থিতিতে এইভাবে তো চলতে পারে না। তিনি তার উদ্বেগের জায়গাটা জানিয়েছেন।
এবং এই জায়গায় এই সমস্ত কিছু রিপোর্ট কিন্তু জমা পড়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে এবং অমিত শাহ ডিপার্টমেন্ট কিন্তু এটা নিয়ে রীতিমতো কনসার্ন রয়েছেন। এবং এটা নিয়ে যে বড় কিছু স্টেপ হবে সেটা ইমিডিয়েটলি বোঝা যাচ্ছে, কেননা রাজ্যপাল কিন্তু এর পরেই যেটা হয়েছে, রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং রাজ্যের ডিজি তিনজনকেই ডেকে পাঠিয়েছেন। এবার অবভিয়াসলি যেটা বোঝা যাচ্ছে যে রাজ্যপাল তো এটা নিজে থেকে করবেন না, নিশ্চয়ই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গেও তার কথা হয়েছে, সেখান থেকে কিন্তু ইনস্ট্রাকশন এসেছে এবং এই জায়গাটা তিনি করেছেন। অর্থাৎ এই সদ্য যিনি দায়িত্ব পেয়েছেন রাজ্যের মুখ্য সচিব হিসেবে বিপি গোপালিকা, যিনি আগে স্বরাষ্ট্র সচিব ছিলেন, তার সঙ্গে নন্দিনী চক্রবর্তী স্বরাষ্ট্র সচিব, বর্তমান স্বরাষ্ট্র সচিব, এবং রাজীব কুমার রাজ্য পুলিশের ডিজি, তাদের তিনজনকেই কিন্তু ডেকে পাঠিয়েছেন এবং তার ফলে খুব উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। যদিও নবান্নের তরফ থেকে একটা বিবৃতি সামনে এসেছে, সেখানে বলা হয়েছে যে এই ধরনের কোনো তদন্তের কথা তাদের জানা ছিল না এবং যে মুহূর্তে এই ঘটনা ঘটেছে তারা খবর পেয়েছেন, 30 মিনিটের মধ্যে পুলিশ নাকি সেখানে পৌঁছে গেছে। প্রথমে এসডিপিও র্যাঙ্কের একজন অফিসার গিয়েছিলেন এবং তারপরে এসপি র্যাঙ্কের একজন অফিসারকে সেখানে পাঠানো হয় এবং এসপিকে পাঠানোর পর ব্যারাকপুর কমিশনারেট থেকে অতিরিক্ত বাহিনী নিয়ে আসা হয়, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় এবং তারা সেখানে পৌঁছানোর পর সেখানে কিন্তু আর কোনো মারধরের ঘটনা ঘটেনি। এটা নবান্নের তরফ থেকে তড়িঘড়ি একটা বিবৃতি দেওয়া হয়েছে। এখন এই বিবৃতি দেওয়া এবং তারপর তৃণমূল নেতাদের যে বিবৃতি, সেই দুটো নিয়ে কিন্তু খুব সাবধানে পা ফেলতে চাইছে স্বরাষ্ট্রমন্ত্রক। কেন? কেননা এটা স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে একটা নাকি আইবি রিপোর্ট পৌঁছেছে এবং সেটা খুব উদ্বেগজনক। কি ব্যাপার সেটা হচ্ছে, দেখুন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে নেতা নেত্রীরা মুখ খুলছেন তাদের একদম সাজানো স্ক্রিপ্ট, একই স্ক্রিপ্ট সকলে প্রায় মুখস্থ করে বলছেন, এমন জায়গাটাই কিন্তু সামনে আসছে। প্রত্যেকের কথা শুনুন। এবং সেখানে যে কথাটা বলা হচ্ছে যে সাধারণ গ্রামবাসী সেখানে তারা কিন্তু শেখ শাহজাহানের বাড়ি ভাঙা হচ্ছে, তারা ডাকাত নাকি সেটা বুঝতে পারেনি, সেই জন্য গিয়ে মারধর করেছে। একটা অদ্ভুত ব্যাপার। এবং ইডি গিয়ে প্ররোচনা দিচ্ছিল, সেই প্ররোচনা থেকে এই ধরনের মারপিটের ঘটনা ঘটেছে। সাধারণ গ্রামবাসী দিয়ে ব্যাপারটা করানো হচ্ছে। এবার আরেকটা ব্যাপার খুব ভালো করে দেখুন, এই জায়গাটা কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এবং যারা আক্রমণ করেছেন সেখানে কিন্তু সংখ্যালঘু বহু মানুষ আইডেন্টিফাইড হয়ে গেছে। প্রচুর ফুটেজ এসে গেছে ইতিমধ্যে, সেই ফুটেজ থেকে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকের যা রিপোর্ট, প্রচুর সংখ্যালঘু মানুষ সেখানে কিন্তু আইডেন্টিফাইড হয়ে গেছে। এবার এই জায়গা থেকে নাকি একটা রাজ্যের বড় প্ল্যান ছিল যে মানে যারা যারা ঘটনাটা ঘটিয়েছে তাদের একটা বড় প্ল্যান ছিল যে এখানে সিআরপিএফ গুলি চালাক, এবং সেই গুলি চালানোর ঘটনায় যদি কোনো রকমে কোনো রক্ত পড়ে, মানে এই যে ইডিকে মেরে দিয়েছে, সিআরপিএফকে মেরে দিয়েছে, এটা ফ্যাক্টর হবে না। সিআরপিএফ এসে গুলি চালিয়েছে এবং সেখানে কোনো রক্তপাত হয়েছে বা যদি কোনো লাশ পাওয়া যায় তাহলে যেন সোনাই সোহাগা, সেই লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করা হবে এবং পুরো জিনিসটাকে ঘুলিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আসলে এটা অত্যন্ত সন্তর্পণে একটা পরিকল্পনা করা হয়েছিল, সংখ্যালঘু সমাজকে আবার ভীত সন্ত্রস্ত করা, তাদেরকে খেপিয়ে দেওয়া, সামনে ভোট আসছে এবং সেই জায়গায় কেন্দ্রীয় বাহিনীর উপরে বা এই কেন্দ্রের তদন্তকারী সংস্থার উপরে, তাদের উপরে কিন্তু একটা আক্রমণের ঢেউ নামিয়ে দেওয়া, যাতে তারা ভয় পেয়ে যায়, তারা পিছপা হয়ে যায়। এবং আপনাদের মনে থাকবে যে এই শাসক দলের নেতারা যেখানে যেখানে বক্তৃতা করতে গেছে তারা কিন্তু বলেছে, এবং একদম শীর্ষ স্তরের নেতারাও কিন্তু এর মধ্যে ইনভলভ রয়েছে, যে ইডি সিবিআই যদি এলাকায় পৌঁছায়, আপনার বাড়িতে পৌঁছায়, ব্যাপারটা বুঝিয়ে দেবেন তো। এই বোঝানোর মধ্যে কি ছিল? এইসব ক্লিপিংগুলোও কিন্তু পৌঁছেছে। বা স্বয়ং এই রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ইডি সিবিআই নিয়ে এলে বাড়ির মায়েরা বোনেরা তারা লাঠি কুড়ুল নিয়ে কিন্তু এগিয়ে যাবে। এমনকি মহিলা দিদি তাদেরকে ঘেরাও করার কথা সেটাও কিন্তু বলা হয়েছে। ফলে সব মিলিয়ে এটার মধ্যে কিন্তু একটা কোথাও পাতা ফাঁদ রয়েছে। এবার যেটা লাখ টাকার প্রশ্ন সেটা হচ্ছে, তাহলে কি শেষ পর্যন্ত রাষ্ট্রপতি শাসন হবে? যেটা রিপোর্ট পৌঁছেছে সেই রিপোর্টে বলা হচ্ছে যে অ্যাকচুয়ালি রাষ্ট্রপতি শাসনটা হোক সেই পরিস্থিতি তৈরি করারই চেষ্টা করা হচ্ছে। কেননা রাষ্ট্রপতি শাসন যে মুহূর্তে জারি হয়ে যাবে সেই মুহূর্তে শহীদ, রাজনৈতিকভাবে শহীদ, এই ট্রাম্প কার্ডটা খেলা হবে। এবং যখন চারিদিক থেকে বোঝা যাচ্ছে যে দুর্নীতির বেড়াজাল ঘিরে আসছে, আদালতের যতগুলো দরজা ছিল সব ঠকাঠকানি শেষ, আর কোথাও কোনো বাঁচার জায়গা নেই, শেষ ভরসা ছিল কালীঘাটের কাকুকে লুকিয়ে রাখা এসএসকেএমের মধ্যে, সেইখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, গলার টেস্ট হয়ে গেছে, সুতরাং বৃত্ত ছোট হয়ে গেছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে তুলে নেওয়া হবে সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তদের। আর সেই জায়গা থেকে যেটা রাজনৈতিক প্রতিহিংসার গল্প বলে এতদিন চালানো হচ্ছিল সেটা মানুষ খাচ্ছে না, মানুষ বিশ্বাস করতে শুরু করেছে এরা দুর্নীতিবাজ, চূড়ান্ত লেভেলের দুর্নীতিবাজ, এবং এরা জেলে গেলে তাতে করে কিন্তু ভোট ব্যাংকে বড়সড় ধস নামবে। আর তাই রাষ্ট্রপতি শাসন হোক সেই রকম পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এমন একটা মাৎসন্যায়ের জায়গা তৈরি করা হচ্ছে যাতে করে মনে হয় যে কেন্দ্র এবার দায়িত্বটা নিক, তাতে অনেক দায়িত্ব ঠেলে দেওয়া যাবে এবং রাজনৈতিক শহীদের ভূমিকাটা নেওয়া যাবে। ফলে এখনও অবধি যেটুকুনি কেন্দ্র থেকে খবর পাওয়া যাচ্ছে, খুব সাবধানে পদক্ষেপ নিতে হবে, এখানে প্রভোকেটিং ব্যাপার রয়েছে এবং সেই ফাঁদে পা দেওয়া চলবে না। তাহলে কি কিছুই হবে না? না, কিছু হবে না, এই কথা ভুল। সন্দেশখালি একটা বড় ইন্ডিকেশন, সন্দেশখালির ঘটনার পর বড় অ্যাকশন অবশ্যম্ভাবী, বাট সেটা চটজলদি কোনো সিদ্ধান্ত হবে না, হটকারী কোনো সিদ্ধান্ত হবে না।
বা চটকদারি কোনো সিদ্ধান্ত হবে না। সাধারণ মানুষ যেটা চাইছেন তার সঙ্গে এখানে কিন্তু অনেক কিছু মিশে আছে, রাজনৈতিক ব্যাপার মিশে রয়েছে, দেশের সুরক্ষার ব্যাপার মিশে রয়েছে। সুতরাং সব দিকটা ভেবে ব্যালেন্স করে তবেই কিন্তু এখানে সিদ্ধান্ত নেওয়া হবে। সন্দেশখালি খুব সাধারণ ঘটনা নয়, এটা কিন্তু একদম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের শীর্ষ স্তর থেকে পুরো ব্যাপারটা মনিটরিং চলছে এবং সেই অনুযায়ী এখানে পদক্ষেপ করা হবে। আইনের পথে কি করে আদালতে এটাকে নিয়ে ইনফর্ম করা হবে, সেখান থেকেও নজর থাকবে এবং তার পাশাপাশি পরবর্তী পদক্ষেপ ঠিক করা হবে। কিন্তু এই মুহূর্তেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের মতো বড় জায়গায় যাবে না, কেননা সেই জায়গাটাকে কিন্তু ফাঁদটা তৈরি করা হচ্ছে। সেই ফাঁদ এড়িয়েও কি করে এখানকার মানুষকে সুরক্ষিত করা যায়, এখানকার যে তদন্তকারীরা রয়েছেন তাদের সুরক্ষা দেওয়া যায় এবং আগামী দিনে আর কোনো সন্দেশখালি যাতে ঘটতে না পারে তার ব্যবস্থা করা যায়, সেই ফুল অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে, ফুল প্ল্যানিং শুরু হয়ে গেছে এবং খুব শীর্ষ স্তরের আমলাদের এবং আধিকারিকদের কিন্তু এটাকে এক্সিকিউট করানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সেই কমিউনিকেশন শুরু হয়ে গেছে। ফলে সন্দেশখালি নিয়ে কিন্তু বড় অ্যাকশন হচ্ছেই। তবে সেটা কি সেটা এই মুহূর্তে বলার মতো জায়গায় নেই, কেননা ব্যাপারটা খুবই কনফিডেন্সিয়াল লেভেলে হচ্ছে। তবে হচ্ছে যে অনেক কিছু বড় কিছু, সেটা নিয়ে কার্যত নিশ্চিত থাকুন। কি বলবেন আপনারা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।